অনলাইন থেকে কাপড় কিনে এভাবে যে ঠকে যাব কল্পনা করি নাই। আমাকে কি দেখিয়ে কি দিল, আপনারাও সাথে থাকুন এবং দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের অশেষ শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার নতুন আরেকটি ভিডিও। আশা রাখছি কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। এই যে আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে এই গাছটি দেখাচ্ছি, এটা হচ্ছে বাগান বিলাস। আমার গেটে আমি লাগিয়েছিলাম। আর এই বাগান বিলাস চারাটি দেখলে আমার এত এত পরিমাণ খুশি লাগে যে মানে একটা ছোট ডাল থেকে কিভাবে এত বড় একটা গাছ হয়ে যায়। আর এত বেশি ভালো লাগে সবাই যখন এটাই সামনে এসে পিক তুলে ভিডিও করে, হ্যাঁ, তখন নিজের মনটা অনেক বেশি আনন্দে ভরে যায়। আবার আমার গেটে আমি এভাবে এত সুন্দর করে গাছটা লাগিয়েছি, যতই দেখি মানে মনে হয় যেন মনটা ভরে না, এত বেশি খুশি লাগে। যাই হোক, আজকে আমি আমার খেতে চলে আসছি, ক্ষেত থেকে কিছু শিম তুলে নিব। আর সাথে আছে আমার ছোট বেবিটা, আমার বেবিটাকে আমি সাথে নিয়ে আসছি। কথা বলতে বলতে ক্ষেত থেকে এভাবে শিম তুললে অনেক বেশি ভালো লাগে। আর এগুলো আজকে রান্না করব টাটকা টাটকা শিম দিয়ে শুটকি আর বেগুন। খেতে এত বেশি অসাধারণ, এত বেশি মজা লাগে। যারা খাইছেন এভাবে রান্না করে তারাই তো জানেন। আর আমার খেতে দেখুন এখানে কয়েকটা বেগুন আছে, সেগুলো আমি পেরে নিচ্ছি। আর এদিকে পেঁপে গাছে আমি দেখতেছিলাম ফুল আসছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, হয়তো কিছুদিনের মধ্যে পেঁপে খেতে পারবো। পাশে আরও একটি পেঁপে গাছ আছে যেটাতে কোনো ফল আছে, তবে আমি কখনো পাকা খেতে পারি না, কারণ এগুলো রাস্তার ধারে, সেজন্য একটু বড় হলে এটা চুরি করে নিয়ে যায়, যার চোখ পড়বে সে নিয়ে যায়। যাই হোক, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, যতটুকু খাইছি অন্তত পক্ষে গাছ যখন রোপণ করছি কাঁচা তো খেতে পারছি, তাই না? আর আমার উছিলায় তো আশেপাশে সবাই খেতে পারতেছে, চোরেরও ভাগ্য, আমি মানে রোপণ করলাম বলে চোরেও চুরি করে খেতে পারছে। যাই হোক, একটা গাছ রোপণ করলে পশু পাখি মানুষ সবাই তো খায়। হ্যাঁ, আল্লাহর হাদিসে তো লেখা আছে, আপনি গাছ রোপণ করেন, এ ফল যতদিন পর্যন্ত এই গাছে ফল দিবে ততদিন পর্যন্ত এই গাছ রোপণ দাতা এর সওয়াব বকশিস পাবে আল্লাহর কাছ থেকে। কারণ চড়ুই মানুষ এগুলো খেয়ে তো ওদের একটা রুহের দোয়া আছে, তাই না? আপনাদের সাথে অনেক গল্প করতেছি, আবার এখানে আমার ছোট বেবিটার সাথে আমি গল্প করতে করতে চারপাশটা দেখতেছি, এত সুন্দর ভিউ, মাশাআল্লাহ, এত সুন্দর। মানে বাহিরে গেলে আমি শুধু এই দৃশ্যটাই দেখি। আর এখানে আমি দেখতেছিলাম আমাদের আম গাছে মুকুল আসছে কিনা, এটা দূর থেকে অনেক বেশি দেখা যাচ্ছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমার আম গাছে মুকুল চলে আসছে। আর এই আমগুলো খেতে অনেক বেশি মিষ্টি আর দেখতে তো অনেক বেশি লোভনীয়, কারণ এগুলো যখন পাকে তখন এর কালারটা এত বেশি সুন্দর, এত বেশি লাল হয়ে যায়, মানে খেতেও অসাধারণ।
আর এদিকে দেখ উঠানে আসছি, উঠানে আসার পর গাছে বড়ই আছে কিনা আমি দেখতেছিলাম, দেখি এখানে আরও অনেক বেশি বড়ই আছে, যেটা ভিডিওতে দেখা যাচ্ছে না, মোবাইলে সেটা আমি ক্যাপচার করতে পারি নাই, তবে অনেক বেশি বড়ই আছে। এই বড়ইগুলো আমি মানে আজকে পেরে নেব চিন্তা করতেছি। আর এগুলো বড়ইগুলো পাড়তে গেলে এক সমস্যা, সবগুলো আমি কিন্তু আনতে পারি না, সবাইকে দিয়ে তারপর নিয়ে আসতে হয় অল্প করে। যাই হোক, এদিকে আমি আবার দেখতেছিলাম আমার সফেদা গাছে ফল আছে কিনা। কিছুদিন আগে এখান থেকে ফলগুলো তুলে নিয়েছিলাম, এখন দেখতেছি এখানে আরেকটা ফল আছে, সেটা পাকছে কিনা আমি দেখতেছিলাম না, এটা কয়েকদিন সময় নেবে, এরপর আলহামদুলিল্লাহ খেতে পারবো। আমাদের উঠানে আসলে অনেক অনেক মানে ফল ফুলের গাছ আছে। যাই হোক, এই তো আমার অনলাইনে কিছু কাপড় অর্ডার করা ছিল, সেগুলো চলে আসছে। আসার পর তো আমার মাথা একদম খারাপ। হ্যাঁ, এখন বুঝলাম যে একই ধরনের কাপড় কোম্পানি আগে শুনছিলাম তিন ধরনের বানায়, মানে একই কোয়ালিটির কাপড়, একই ফুল, একই ডিজাইন, কিন্তু কোয়ালিটি করবে তিন রকমের। এ আজকে বুঝলাম, এত ঠকে গেলাম। এ কাপড়গুলো খোলার পর মানে ওরা আমাদের দেখাইছে একদম এর মধ্যে যেটা এক নম্বর প্রিন্টের সেটা, আর আমাদের দিছে দুই নম্বর প্রিন্টের। আর এগুলো দেখে তো মাথা একদম খারাপ। আসলে আমি নতুন পেজ থেকে কোনো কিছু আনতে এমনিতে ভয় লাগে। ওদের ভিডিওগুলো দেখে এত বেশি খুশি হয়েছিলাম, মানে মনে হচ্ছিল সেলাই করা আছে, একদম পরে সুন্দর করে রিভিউ দিছে সবাই। তাছাড়া ভিডিওতে এরা মানে লাইভ করে দেখাইছে, দেখতেছি আনার পর কাপড়গুলো এত বেশি বাজে, বাপরে, একবার ধুইলে মনে হয় একদম নষ্ট হয়ে যাবে। আর এরই মধ্যে দেখুন আমার ফালা মুরগি ছিল, এটা বড় একটা বকরি, সেটা আজকে জবাই করে দিছি। ঘরের ফালা মুরগিগুলো যখন আমি মানে জবাই করি তখন আমি আর সামনে দাঁড়াতে পারি না, আমি পাশের একজনকে বলে দিয়েছি এটা জবাই করে পরিষ্কার করে আমার জন্য পাঠিয়ে দিতে। হ্যাঁ, তারা সেটাই করলো, কারণ এই মুরগিগুলো ভাই সারাদিন আমার পেছন পেছন থাকে, নিজের হাতে এগুলোকে খাওয়ায়, আর আমি কিভাবে এগুলো খাবো সেটা চিন্তা করতে করতে অনেকদিন চলে যায় যে আমি এগুলো জবাই না করে রেখে দিই। এরই মধ্যে আমার রান্না বাড়া শুরু করে দিচ্ছি। এখানে আমি বাটা মশলা দিয়ে আজকে মুরগির মাংসগুলো রান্না করতে যাচ্ছি। আর এই চুলাতে মুরগির মাংসগুলো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি, তবে একটু ঝোল ঝোল রাখবো, কারণ দেশি মুরগিগুলা ঝোল খেতে অনেক বেশি মজা, অনেক বেশি ভালো লাগে সেজন্য। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে ছোট্ট একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।